বন্ধুরা, চিরসখা ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে সোহিনী আদালতে বিচারকের সামনে দাঁড়িয়ে বলেন, your honour, আমি আমার মেয়েকে নিয়ে আর্থিক অনিশ্চয়তায় ছিলাম, আর সেজন্যই চন্দ্রোদয় মুখার্জি যেই কথাগুলো শিখিয়েছিলেন আমি সেই কথাগুলোই সকলের সামনে বলতে বাধ্য হয়েছি। কারণ আমার মেয়ে বড্ড ছোট, তাকে বড় করতে হলে, তার চাহিদা পূরণ করতে হলে আমার অনেক টাকার প্রয়োজন, আর সেজন্যই আমি আমার আর্থিক অনিশ্চয়তা দূর করতেই এই কাজটা করেছি। দয়া করে আমাকে সেজন্য ক্ষমা করে দেবেন। কিন্তু আজ যখন মিটিল আমার কাছে গিয়ে বলল কমলিনী দেবী এইভাবে ঠকে যাচ্ছেন, তখন আর আমি চুপ করে বসে থাকতে পারিনি। তাই তো একজন মেয়ে হয়ে আরেক মেয়ের পাশে দাঁড়াতে আমি ছুটে এসেছি। Your honour, আমি সকলের সামনে একটা কথাই বলতে চাই, আমি আর চন্দ্রোদয় মুখার্জি আমরা দুজনেই বিবাহিত। হ্যাঁ, আমাদের বিয়ের হয়তো কোনো রেজিস্ট্রি পেপার নেই, তবে হ্যাঁ, একটি মন্দিরে আমাদের বিয়ে হয়েছিল। সেই মন্দিরের লোক, আমরা যে এলাকায় ছিলাম সেই এলাকার প্রত্যেকে জানে আমরা বিবাহিত। আমরা যে একসাথে সংসার করেছি তার অনেক সাক্ষ্য প্রমাণ আপনি সেখানেই পেয়ে যাবেন। Your honour, আমার মেয়ে সোহালিয়া সেই আমার কাছে একমাত্র প্রমাণ। আমার মেয়ে সোহালিয়া যখন জন্মগ্রহণ করেন সেই নার্সিংহোমের কিছু কাগজপত্র আমার কাছে আছে। মিটিল সেই কাগজপত্র বিপাশাকে দেয়, বিপাশা সেগুলো বিচারককে দেয়। তখনই অয়নদীপ লাফিয়ে ওঠে। অয়নদীপ বলেন, your honour, তবে তো এদের বিয়েটা বৈধই নয়, একটা বিয়ে থাকাকালীন আরেকটা বিয়ে করা যায় না। সোহিনী বলেন, বৈধ অবৈধতা আমি জানি না, আমার মেয়ে আমার কাছে একমাত্র সার্টিফিকেট। আর তাছাড়াও এতদিন এই চন্দ্রোদয় মুখার্জি আমাকে এইটা বিশ্বাস করিয়েছেন তিনি আর আমি আমরা বিবাহিত, আমরা স্বামী স্ত্রী, সোহালি আমাদের একমাত্র মেয়ে। উনি আমাকে এটাও বিশ্বাস করিয়েছেন আমি ছাড়া ওনার জীবনে আর অন্য কেউ নেই। Your honour, সম্পর্কের শুরুতে 20 বছর আগে উনি আমাকে বলেছিলেন কমলিনীর সাথে ওনার ডিভোর্স হয়েছে। হ্যাঁ, আমি বোকামি করেছি, আমি ওনার কথাকেই বিশ্বাস করেছিলাম, তাই কোনো প্রমাণ দেখতে চাইনি। আজ সেই জন্যই আমাকে এইভাবে ঠকে যেতে হলো, সাথে কমলিনী দেবীকেও এইভাবে ঠকে যেতে হয়েছে। সোহিনীর সব কথা শুনে বিচারক বলেন, ভেরি ইন্টারেস্টিং কেস, তবে এই কেসের রায় আমি লিখে ফেলেছি, আমরা এখন এই কেসের একেবারেই শেষ প্রান্তে আছি। বিচারক তখন কমলিনীকে উদ্দেশ্য করে বলে, কমলিনী দেবী যেই ডিভোর্সের মামলা নিয়ে আদালতে এসেছিলেন সেই ডিভোর্সের মান্যতা দেওয়া হলো। কমলিনী দেবী এবং চন্দ্রোদয় মুখার্জির বিবাহ বিচ্ছেদ হলো। সেই সাথে সোহিনী ব্যানার্জি এবং কমলিনী মুখার্জি যদি চান তো চন্দ্রোদয় মুখার্জির বিরুদ্ধে প্রতারণা ও মিথ্যাচারের মামলা করতে পারেন। এই কেস এখানেই নিষ্পত্তি হলো। এই বলে বিচারক আদালত ছেড়ে চলে যায়। তখনই মিটিল এসে কমলিনীকে জাপটে জড়িয়ে ধরে। কমলিনী দু হাত জোর করে ভগবানের কাছে প্রার্থনা করে আর তারপরেই মিটিলকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে। এ কান্না আনন্দের, এ কান্না খুশির, এই কান্না মুক্তি লাভের। অন্যদিকে চন্দ্রের মুখের দিকে তাকানো যাচ্ছে না, সেই সাথে বুবলাইও বেশ কষ্ট পেয়েছে তার মায়ের ডিভোর্স হওয়াতে। এত কিছুর পরেও বুবলাই তার বাবার পক্ষেই আছে। এরপরে দেখানো হয় বাড়িতে ফিরে সোহিনী কমলিনীকে বলে, কোর্ট চত্বরে এই কথাগুলো আমি আপনাকে বলতে পারিনি, এখন বলছি।
আপনি চন্দ্রকে ডিভোর্স দিয়েছেন, কিন্তু আমি ওকে ডিভোর্স দিতে পারবো না, কারণ আমার মেয়ে সোহালিয়াও খুবই ছোট, তাই আমি ওর সাথে সংসার করতে চাই। কমলিনী সোহিনীকে বলে, আপনি এই কথাগুলো আমাকে কেন বলছেন? দেখুন, আমি এই মানুষটার থেকে ছাড়পত্র পেয়েছি, মুক্তি পেয়েছি আমি। এখন আপনি চাইলে আপনি নিজেও ছাড়পত্র পেতে পারেন, আবার চাইলে এই মানুষটার সাথে সুখে সংসারও করতে পারেন, সেটা একান্ত আপনার ব্যক্তিগত বিষয়। তবে আমি বলবো আপনি যেই সিদ্ধান্ত নেন না কেন, একজন ভালো উকিলের সাথে পরামর্শ করে তারপরেই সিদ্ধান্ত নেন। এরপরেই কমলিনী সোহিনীকে বলে, 20 বছর আগে এই মানুষটা যখন আমার ছোট ছোট 3 ছেলে মেয়ে আমাকে ঠকিয়ে চলে গিয়েছিল, আপনি তো ওনাকে আশ্রয় দিয়েছিলেন। সোহিনী বলে, আমি তো কোর্টে দাঁড়িয়ে সব কথা বলেছি, উনি আমাকে বলেছিলেন আপনার সাথে ওনার ডিভোর্স হয়েছে। কমলিনী বলে, একবারও আপনি সেই ডিভোর্সের পেপার দেখতে চাইলেন না? সোহিনী বলে, আমি ওনার মুখের কথাকেই বিশ্বাস করেছিলাম, আর তাছাড়া উনি আমাকে দেখাতেও চাননি। তখনই কমলিনীর শাশুড়ি কমলিনীকে বলে, শোনো, তোমার সাথে আমার ছেলের বিবাহ বিচ্ছেদ হয়ে গেছে, তাই এখন তুমি আর আমাদের কেউ হও না, তাই এই সময়ে দাঁড়িয়ে তুমি আমাদের বিষয়ে কেন কথা বলছো? তোমার তো এখন এইসব ব্যাপারে কথা বলা উচিত নয়। কমলিনী বলে, মা আপনি একদম ঠিক কথা বলেছেন, এখন আর আপনাদের সাথে আমার কোনো সম্পর্ক নেই। তবে আপনাদেরও এখন উচিত হবে না জানেন তো এই বাড়িতে থাকা। একজন বাহিরের লোকের দয়ায় আপনি কেন বা এই বাড়িতে থাকবেন বলুন তো? এটা তো আপনার আত্মসম্মানে বাধার কথা। কমলিনীর শাশুড়ির তখন চোখ মুখ ঝলসে যায়। কমলিনী বলে, আপনারা বরং এই বাড়ি ছেড়ে চলে যান, তাছাড়া আপনার এখন সামর্থ্যবান ছেলে আছে, আপনি আপনার ছেলের কাছে গিয়ে থাকুন, সে নিশ্চয়ই আপনাদের প্রতি সব দায়িত্ব কর্তব্য পালন করবে। মাসিমণি কমলিনীকে বলে, বৌমা তুমি ঠিক কথাই বলেছ, এখন আর তোমার প্রতি আমাদের কারোরই কোনো অধিকার নেই, তাই আমি আমার ছেলেকে বলেছি ও এসে আমাকে এখান থেকে নিয়ে যাবে। তবে বৌমা তুমি আমায় ক্ষমা করে দিও, কারণে অকারণে অনেক সময় আমি তোমাকে অনেক কথা শুনিয়েছি, তখন তো আর জানতাম না আমাদের চন্দ্র তোমার জীবনকে এইভাবে হাসির খোরাক করে রেখেছে, তোমাকে এইভাবে ঠকিয়েছে, তুমি আমাদের ক্ষমা করে দিও। তখনই চন্দ্র উঠে দাঁড়ায়। চন্দ্র বলে, সেই তো, এখন তো আমারই সব দোষ, কিন্তু একটা ছেলে কোন পরিস্থিতিতে কি করেছে সেটা তোমরা কেউ বুঝবে না। নতুন কাকু বলে, চন্দ্র তোর এখনো কিছু বলার আছে? চন্দ্র বলে, হ্যাঁ এখনো আমার বলার আছে, তুই তো আমার বন্ধু রে, আর আমার বন্ধু হয়ে তুই আমার অনেক উপকার করেছিস, তুই আমার সংসার ভেঙেছিস, আমার ছেলে মেয়েদের মন বিষিয়ে তুলেছিস। যদিও আমার বড় ছেলে তোর কথায় পাত্তা দেয়নি, কিন্তু আমার বাকি দুই ছেলে মেয়ে তারা তো আমাকে সহ্যই করতে পারে না, শুধুমাত্র তোর জন্য। এখন তো এইটা ভাবতে আমার লজ্জা করে, তুই আমার বন্ধু ছিলি, কেন যে তোর সাথে আমি বন্ধুত্ব করেছিলাম। কমলিনী তখন স্বতন্ত্রকে বলে, নতুন ঠাকুরপো ওনাকে বলে দাও তুমি ওনার বন্ধু ছিলে বলেই আজও উনি এই বাড়িতে থাকতে পারছেন, নইলে তুমি অনেক আগেই পুলিশ ডেকে ওনাকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বার করে দিতে।
চন্দ্র তখন বলে, চুপ করো তো, তখন থেকে বাড়ি বাড়ি করছো, এই বাড়িটা কি হ্যাঁ তোমার বাড়ি? ছোটবেলার থেকে আমরা এই বাড়িতে বড় হয়েছি। হ্যাঁ নতুন এই বাড়িটা কিনে নিয়েছি ঠিক আছে, তাই বলে কি হয়েছে? নতুন এই বাড়িটা কিনে কেন তোমাকে দিয়েছি সেটা কি আমরা কেউ জানি না নাকি? হ্যাঁ সেটা কি কারো জানতে বাকি আছে? চন্দ্র আবারও নতুন কাকু আর কমলিনীর সম্পর্ককে কুমন্তব্য করে। তখনই উঠে দাঁড়ায় বুবলাই। বুবলাই বলে, সেই তো অবশেষে আমার মা বাবার ডিভোর্স হয়েই গেল। এখন পাড়ার লোকেরা কানাঘুষো করবে কেন ডিভোর্স হলো? কারণ আমার মায়ের অন্য আরেকটা সম্পর্ক আছে, আমার মায়ের মনে অন্য উদ্দেশ্য আছে, সেই জন্য। কথাটা শুনেই নতুন কাকু বলে, জানিস তো বুবলাই, আমি যতভাবে তোকে কিছু বলবো না, কিন্তু তোর কথা শুনে আমি বলতে বাধ্য হই। ছোটবেলার থেকে তোকে কোলে পিঠে করে বড় করেছি তো, তাই তোকে কিছু বলতে আমার খারাপ লাগে, কিন্তু না বলেও থাকা যায় না। আমি জানি না তুই তোর মাকে কতটুকু চিনিস বা কতটুকু দেখেছিস বা কতটুকু জানতে চাস। আদতেও তুই তোর মাকে কতটুকু জানিস আমি জানি না। তবে হ্যাঁ, তুই কি জানিস তোর মা তোদেরকে ছোট ছোট ছেলে মেয়েদের নিয়ে কতটা সহ্য করেছে, কতটা অপূর্ণতায় উনি কাটিয়েছেন? তখনই বর্ষা বলে, অপূর্ণতা কেন হবে নতুন কাকু, আপনি তো ছিলেন, আপনি তো ওনাকে পূর্ণ করেছেন। তখনই কুর্চি বলে, এই তুমি চুপ করো তো, একদম চুপ করো, তোমার জীবনে তো কেলেঙ্কারি কম নেই গো। তুমি যদি এখন আমার বৌদিভাইকে আর একটাও কথা শোনাও, আমিও তোমাকে শোনাবো। তুমি কি বলবে? হ্যাঁ, আমায় শোনানোর মতন তোমার কোনো কথা নেই। ওই তো অয়নদীপ এত চেষ্টা করলো আদালতে, পারলো আমার বৌদিভাইকে হারাতে? এই ডিভোর্স আটকাতে পেরেছে কি পারেনি? বাবিল তখন বুবলাইকে বোঝাতে চেষ্টা করে, দাদা তোর একবারও মনে হচ্ছে না বাবা সেদিন শুধু মাকে ঠকায়নি, বরং আমাদের প্রত্যেককে ঠকিয়েছে। আমরা তখন ছোট ছোট ভাই বোন ছিলাম বল, আমরা কতটুকুই বা বুঝতাম, আর ওই বয়সে বাবা আমাদের ছেড়ে চলে গেলেন। বুবলাই বলে, শোন, তোর এসব মনে হতে পারে, কিন্তু আমার এসব মনে হয় না। আমি আমার বাবাকেই বিশ্বাস করি, আমার বাবা যেটা বলছে আমি সেটাকেই বিশ্বাস করব। বাবা যে ওই সময় মাকে ছেড়ে চলে গিয়েছিলেন, নিশ্চয়ই তার পিছনে কোনো কারণ ছিল, নিশ্চয়ই মা এমন কোনো আচরণ করেছিল যে বাবা তাকে ছাড়তে বাধ্য হয়েছে। ঠাম্মি বলেন, একদম তাই, এখন তো আমার সেটাই মনে হয়, নিশ্চয়ই সে সময় কিছু করেছিল বৌমা। তখনই মাসি ঠাম্মি বলেন, তুই চুপ কর লক্ষ্মী, নিজের ছেলেকে বাঁচাতে আর পাপের বোঝা বাড়াস না। তখনই নতুন কাকু বুবলাইকে বলে, বুবলাই তুই তো শিক্ষিত ছেলে রে, তাহলে একটা কাজ কর, তুই বরং হিসেব করে দেখ, তুই যে সময়ের কথা বলছিস সে সময় আমি বিদেশে ছিলাম, চাইলেও তোর মা আমার সাথে যোগাযোগ করতে পারতো না। তবে আমি তো সেদিন তাহলে ছিলাম না, তুই কি অন্য কাউকে জড়িয়ে তোর মাকে এসব কথা শোনাচ্ছিস? কে সে রে, তার নাম কি? তুই তোর মাকে কার সাথে জড়িয়ে দিলি আমাকে বল একটু। তো বন্ধুরা, কি হতে চলেছে চিরসখা ধারাবাহিকে? চিরসখা ধারাবাহিকের পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।